পুলক পুলক আপনাকে যুক্ত করেছে বলেন আপনি পুলক আপনাকে যুক্ত করেছে আনমিউট করে কথা বলেন পুলক আনমিউট করে কথা বলেন আমি কথা করে বলছি এই যে আপনি কথা বোঝা যাচ্ছে কথা যাচ্ছে না কথা বোঝা যাচ্ছে না কথা শোনা যাচ্ছে কিন্তু বোঝা যাচ্ছে না এবারে কি শোনা যাচ্ছে হ্যাঁ এবার বোঝা যাচ্ছে বলেন হ্যালো হ্যাঁ হ্যাঁ এবার বোঝা যাচ্ছে বলেন আমার কথা শোনা যাচ্ছে হ্যাঁ শোনা যাচ্ছে বোঝাও যাচ্ছে বলেন হ্যালো

অনেক দোয়া করলাম ওই জন্য আমাকে যুক্ত করলেন আপনি একদম একদম আল্লাহ আপনাকে যুক্ত করি আল্লাহর কাছে শুক্রিয়া তো আসিফ ভাই আহ একজনের সাথে কথা হচ্ছিল তিনি ধার্মিক প্রথমে বলে রাখি আমি আপনার অনুষ্ঠান শুনে এবং অনেক কিছু পড়াশোনা করলাম আপনার অনুষ্ঠান অনেকদিন ধরে দেখি এবং তার ভিত্তিতে কিছু পড়াশোনা করে আমি মোটামুটি আহ নাস্তিকতার দিকে চলে গেছি আর কি মানে ঈশ্বর বিশ্বাস তো নেই আর তো আমি একটা কন্টিনজেন্ট আর্গুমেন্ট নিয়ে ইউটিউবে একটা ভিডিও দেখছিলাম আর কি তো সেটা নিয়ে একজনের সাথে আমার কথা হচ্ছিল যিনি ধার্মিক তো এখন আমি ওনাকে যেটা বললাম ইনফ্যাক্ট এটা আমার একটা প্রশ্ন না মানে আপনার কাছে আমি আরেকটু যুক্তি চাইছি আর কি আমি যা বলেছি তার ভাই আজকে তার একদমই সময় নাই বেশি আপনি যদি খুব দ্রুত সেই আর্গুমেন্টটা আমাদের সামনে দেখাতে পারেন তাহলে সেটা নিয়ে কিছুক্ষণ কথা বলা যায় আর ফারাজ ভাইও সেটা নিয়ে কথা বল বলতে পারবে আপনি ফরাজ ভাইয়ের সাথেও যদি আমি না থাকি তাহলে ফরাজ ভাইয়ের সাথে আলোচনা করতে পারেন

আ এই আর্গুমেন্টটা वैलिड নাকি ইনভ্যালিড নাকি ভুল নাকি সত্য এই বিষয় কোন সিদ্ধান্তে যাওয়া যাচ্ছে না তাই না নামটার মাধ্যমে না নামটার মধ্যেই যাচ্ছে না হ্যাঁ কন্টিনিউ মানে ওনার যেটা আর্গুমেন্ট যেটা বলতে চাইছিলেন যে পৃথিবীর সমস্ত কিছুই যেটা পার্ট অফ দা ইউনিভার্স পৃথিবী না ইউনিভার্সিটি গুলো পার্ট আর কি সেগুলো সবই কনডিঞ্জেন্ট মানে সেটা তার এক্সিস্টেন্সটা ডিপেন্ড করছে কোন আরেকটা ফ্যাক্টরের উপরে যেমন যেমন জল জলটা ডিপেন্ড করছে হাইড্রোজেন অক্সিজেন মহাবিশ্বের সমস্ত কিছু কি তারা পরীক্ষা করে দেখেছে না পরীক্ষা করে তো নয় অ্যাকচুয়ালি মানে ফিলোসফিক্যাল আর্গুমেন্ট আর কি মানে যেটা বেসড অন ফিলোসফি আর কি বলতে চাই মানে মানুষের অভিজ্ঞতা তো অত্যন্ত সীমিত মানুষ তো এখন পর্যন্ত মহাবিশ্বের অনেক কিছু জানে না তাহলে মহাবিশ্বের অনেক কিছু না জানলে তো আমাদের যে পজিশন যৌক্তিক পজিশন যেটা হওয়া উচিত যে আমরা এই বিষয় সম্পর্কে জানি না আমাদের কাছে এই বিষয় সম্পর্কে কোনো জ্ঞান নাই আমরা এই বিষয় সম্পর্কে অজ্ঞ এটা হচ্ছে যৌক্তিক পজিশন কিন্তু আমি আমার আশেপাশে যেটা দেখেছি সেটার উপরে ভিত্তি করে যদি আমি মহাবিশ্ব সম্পর্কে ধারণা করি যে মহাবিশ্ব ঠিক একই রকম মহাবিশ্বের সমস্ত অংশ বিশ্বাস একই রকম আমার ছেলে আমার উপরে নির্ভরশীল এইখান থেকে যদি আমি এই সিদ্ধান্তে আসি যে আহ নক্ষত্রপুঞ্জ আরেকটা নক্ষত্রের পুঞ্জের উপরে নির্ভরশীল এইটা তো হয় না এটা তো যুক্তিতে খাটে না কারণ হচ্ছে এ এমন কোন যুক্তি আমাদের কাছে নাই যে একটা জিনিস আমার ছেলের ক্ষেত্রে সত্য হইলে সেটা অ্যান্ড্রোমিডা নক্ষত্রপুঞ্জের ক্ষেত্রে সত্য হবে গ্যালাক্সির ক্ষেত্রেও সত্য হবে এমন কোন যুক্তি তো নাই একটা জিনিস যদি দশটা জিনিসের ক্ষেত্রে সত্য হয় তাহলেও আমরা বলতে পারি না যে সেটা একশোটা জিনিসের ক্ষেত্রে সত্য হবে একটা জিনিস যদি নিরানব্বইটা জিনিসের ক্ষেত্রে সত্য হয় তখনও আমরা বলতে পারি না যে এটা একশোটা জিনিসের জন্য সত্য হবে একটা জিনিস যদি একশোটা জিনিসের জন্য সত্য হয় তখন আমরা সেটাকে একটা সত্য কথা বলে গ্রহণ করতে পারি এখন আপনি যে প্রেমিস দাঁড় করাচ্ছেন সেই প্রেমিসে প্রেমিসটা যে সত্য আপনি আর্গুমেন্ট তৈরি করার আগে প্রেমিসটা যে সত্য আপনি কনক্লুশনে যাওয়ার আগে প্রেমিসটা যে সত্য এটা তো আপনার প্রমাণ করতে হবে ভাই আপনি তো প্রথম যে প্রেমিসটা দিলেন সেটা তো আপনি প্রমাণ করতে পারছেন না তাহলে এটা আপনি ধরে নিচ্ছেন হ্যাঁ ধরে নেওয়া যেতে পারে ফিলোসফিক্যাল আর্গুমেন্ট হয়ে থাকে ধরার উপরে ধরে মানে সামনের দিকে আগায় আপনি যদি ধরে নেন তাহলে তো

পৃথিবীর পৃথিবীতে যত মানুষ আছে সে মানুষগুলা ঘুমায় আমার এই কি সত্য কিনা আমি যদি পৃথিবীর সমস্ত মানুষ যত মানুষ এই পর্যন্ত দেখেছি যত জায়গা থেকে এই পর্যন্ত মানুষ দেখা গেছে এবং পৃথিবীর বাইরে মানুষ নামক কোনো কিছুর অস্তিত্ব আমরা এখন পর্যন্ত খুঁজে পাইনি তাহলে পৃথিবীর ভিতরে যত মানুষ আছে সবাই তো ঘুমায় এরকম তো আমরা একটা এই এই প্রপোজিশনটা তো সত্য হিসেবে আমরা গ্রহণ করতে পারি নাকি হ্যাঁ সেটাকে আমাদের বাস্তব অভিজ্ঞতা থেকে আমরা সেটাই দেখেছি কিন্তু সেটা যে হান্ড্রেড পার্সেন্ট কিনা সব মানুষই ঘুমে কিনা আমরা তো সেটা সব মানুষকে তো আমার দেখা হয়নি এখন যদি সব মানুষকে ধরে যদি দেখা না হয় তাহলে যদি সব মানুষকে ধরে নিয়ে সব মানুষকে পরীক্ষা করে যদি দেখা না সম্ভব হয় তাহলে আমরা ধরে নিতে পারি ধরে নিতে পারি আর্গুমেন্টটাকে সামনের দিকে আগানোর জন্য ধরে নিতে পারি ধরে নিয়ে যদি আমি কোনো কনক্লুশনে পৌঁছাই সেই কনক্লুশনটাও ধরে নেওয়ার উপর ভিত্তি করে আমাদের মনে রাখতে হবে তাই না আমি আপনাকে এই উদাহরণটা দিয়েছি এই জন্যই যে আমি তো প্রত্যেকটা মানুষকে পরীক্ষা করে দেখিনি সে ঘুমায় কিনা যদি আমি পরীক্ষা করে দেখতে না পারি আমার কাছে যদি সেই আহ এভিডেন্সটা না থাকে প্রত্যেক মানুষই ঘুমায় তাহলে তো আমি ধরে নিয়ে এটা আলোচনাটা করতে পারি কিন্তু কনক্লুশনটা আমাদের মনে রাখতে হবে কনক্লুশনটা ধরে নেওয়ার উপর ভিত্তি করে হ্যাঁ এবার আপনি যদি আমাদেরকে আরগুমেন্ট এর দ্বিতীয় প্রস্তাবনাটা বলেন হ্যাঁ মানে ইনফ্যাক্ট আসবে আমি কন্টিনজেন্টে যেটা প্রস্তাবনাটা আছে আমি সেটাই উল্লেখ করছি এটা আমার বক্তব্য হিসেবে বলছি না এবং এটাকে আমি সাপোর্ট করি সেটা হিসেবে কথাটা বলছি না মানে আমি আলোচনার সুবিধার্থে ধরে নিচ্ছি যে আপনারই আর্গুমেন্ট আপনি বলেন দ্বিতীয়টা বলেন ওকে ওকে আসবে তো সেখানে কন্টিনজেন্ট আর্গুমেন্টে যেটা বলছে যে মানে ইউনিভার্সের মধ্যে যে কোনো যাই আছে সেগুলো সবই কন্টিনজেন্ট মানে একটা আরেকটার উপর ডিপেন্ডেন্ট

ওকে হ্যাঁ মানে অনবয় মানে আসিফ ভাই যেটা বললেন আমারও আমি তাকে সেই একই যুক্তি দিছিলাম ইনফ্যাক্ট আমি আমি ওকে এটা ডিবাঙ্ক করার জন্য তাকে যুক্তি দিছিলাম যে আপনি যেটা বললেন যে ফ্যালসি অফ কম্পোজিশন যেটা যে পার্টের ওপরে যেটা সত্য সেটা যে পুরো হোল ওপনের সেটা সত্য হবে মানে পুরোটার ওপরে সত্য হবে সেটা ঠিক না যেমন একটা एग्जांपल আমি ওকে দিলাম যেটা হচ্ছে যে সেটা আমরা কিসের সাথে বলতে পারি না সেটা আমরা গ্যারান্টির সাথে বলতে পারি না যে পার্টের উপর যেটা সত্য সেটা হোল থিং এর উপর সত্য হবেই কেননা আমরা যখন একটা ডিডাকটিভ আর্গুমেন্ট দেই আমাদের ডিডাকটিভ আর্গুমেন্ট গুলো শত হতে হয় সত্য হতে হয় ভেরিফাইড হতে হয় না হলে আমরা ডিডাকটিভ আর্গুমেন্ট করতে পারি না ডিডাকটিভ আর্গুমেন্ট ভ্যালিড হয় না তো ডিডাকটিভ আর্গুমেন্ট ভ্যালিড হয় না আমি একটা এক্সাম্পল দিচ্ছিলাম যে এই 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 পয়েন্টটা কি স্ট্রেস করার জন্য সেটা হচ্ছে যে যেমন ধরুন আমার আমি ডিপেন্ডেন্ট মানে আমি কন্টিনজেন্ট কারণ আমি মামা মা থেকে এসছি মা বাবা থেকে আমি এসেছি কন্টিনজেন্ট আমি আপনিও কন্টিনজেন্ট আপনিও মা বাবা থেকে এসছেন প্রত্যেকটা মানুষই ইন্ডিভিজুয়ালি তারা কন্টিনজেন্ট কারণ তারা কারো না কারোর মা বাবা থেকেই এসছেন কিন্তু হিউম্যান রেস মানে যদি আমিও হিউম্যান আপনিও হিউম্যান এই হিউম্যান রেসের কিন্তু কোনো মা বাবা নেই মানে আমি আপনি ইন্ডিভিজুয়ালি এজ এ পার্ট আমরা কন্টিনজেন্ট কিন্তু আমরা এজ এ হোল হিউম্যান রেস তার কিন্তু কোনো মা বাবা নেই

ওকে সেটা সেটা বলতে মানে একটা পার্টের ক্ষেত্রে যদি এটা কন্ডিশন যেটা প্রয়োগ করা হচ্ছে সেটা যে হোল হোল সামের ক্ষেত্রে যে সেটা সবসময় প্রয়োগ করাটা ঠিক হয় না এটাই এটা আমি যুক্তি দিচ্ছিলাম তো তার পারস্পেক্টিভে মানে ওরা যেটা বলতে চাইছি যে তাহলে যদি প্রত্যেকটায় এরকম পজ এর এগেইনস্ট যদি পজ থাকে তাহলে এটা তো ইনফিনিট রিগ্রেশনে চলে যাবে

এবং তারা বলতে চাইছি যে ইনফিনিটিক রিগ্সনে যদি চলে যায় তাহলে সেক্ষেত্রে আমি তাদেরকে পাল্টা প্রশ্ন করলাম যে ইনফিনিটি থেকে আমরা এটা যদি ধরেন মানে জিরোটাকে যদি প্রেজেন্ট এবং প্লাস ওয়ান প্লাস টু এটাকে যদি আপনি ফিউচার রাখেন এবং মাইনাস ওয়ান মাইনাস টু করে মাইনাস ইনফিনিটিকে যদি আপনি পাস্ট হিসেবে রাখেন এবং সেটা যদি ইনফিনিট রিগ্রেশনে যদি চলে যায় আলটিমেটলি তাহলে মাইনাস ইনফিনিটি থেকে আপনি জিরো কখনোই তো আসতে পারবেন না আর আমি আপনি আমি যে উল্টোটা বলি যে আমি জিরো থেকে যদি স্টার্ট করে আমরা যদি আমরা গোল থাকে যে আমি প্লাস ইনফিনিটিতে যাব ইউ ক্যান নেভার রিচ মানে আমি যতই যান ইনফিনিটিটা ততই হিসেবেই বেড়ে যাবে আপনি কোনোদিনই প্লাস ইনফিনিটিতে পৌঁছাতে পারবেন না তো কনভার্সলি উল্টোটা আমি যদি মানে প্রোগ্রেসের কথা বলতেছেন নাকি ইয়ে ভাই হ্যালো ভাই হুম বলুন আপনি কি ইনফিনিট প্রোগ্রেসের কথা বলতেছেন

আপনি কখনোই তো জিরো যেটা প্রেজেন্ট স্টেট এটা তো আসতেই পারবেন না কারণ আমি মাইনাস থেকে মাইনাস ইনফিনিটি থেকে স্টার্ট করলে আপনি যতই সামনে আসেন আপনি কখনোই জিরোতে আসতে পারবেন না তা কিন্তু লজিক্যালি আমরা তো জিরোতে আছি প্রেজেন্ট আছি তাই যদি ইনফিনিট ডিগ্রেশনটাই যদি আপনাদের ওখানে চলে আসে তাহলে আমরা জিরোতে আছি কি করে এটা তো একটা কন্ট্রাডিক্ট হয়ে যাচ্ছে আমার পয়েন্ট ছিল এর কি বোঝাতে পারলো ওকে তো সেই ক্ষেত্রে এই এই যে

এইটা বলে সে সেই মুমিন যে প্রস্তাবটা আপনাকে করতেছে সেই প্রস্তাবটা হচ্ছে যে একটা সত্তা আছে যার নাম হচ্ছে আল্লাহ যে সবকিছু বানাইছে মহাবিশ্ব সেই সত্তাটা হচ্ছে ইনফিনিট হয় তার যে সত্তাটা যদি আদি অনন্ত হয় তাহলে আমি কিভাবে উৎপত্তি হইলাম ভাই ইনফিনিট রিগ্রেসের যে সমস্যাটা সেটা তো তার ঈশ্বরের ক্ষেত্রেও সত্য ঈশ্বর তো আদি অনন্ত তাহলে

উদ্ভুতই হবে না কারণ হচ্ছে যে তার আগে ইনফিনিট টাইম থাকবে পরে ইনফিনিট টাইম থাকবে তাহলে তার ঈশ্বর যে আদি অনন্ত সেই ঈশ্বর কিভাবে এই আদি অনন্ত সময় পার করে মহাবিশ্বের উদ্ভব ঘটাইল হয় হ্যাঁ আমার প্রশ্ন ছিল সেটাই তার ইনফিনিটি রিগ্রেসের প্রবলেমটা তো এখনো এক্সিস্ট করে তার আল্লাহর ক্ষেত্রে তো তার ইনফিনিটি রিগ্রেসের প্রবলেমটা ইনফিনিটি রিগ্রেসকে সে যেই কারণে যে রিজনে বাতিল করছে সেই রিজনটা তো এক্সিস্ট করে তার আল্লাহর ক্ষেত্রেও একদম কিন্তু সেটাকে সে সেটাকে সে অ্যাভয়েড করছে স্পেশাল ট্রিডিং দিয়ে যেটা এক ধরনের ফেলাসি বাট এবং সেকেন্ডলি আমি তাকে বললাম যে ঠিক আছে যদি তুমি এটাকে তোমাকে অ্যালাও করি বাট স্টিল তোমার যুক্তিটাতে ভুল রয়েছে কারণ এই যে মাইনাস ইনফিনিটি থেকে আমরা যে জিরোতে আসছি এটা কিছু আমরা কিন্তু ওই মাইনাস ইনফিনিটি তার সাথে প্লাস ওয়ান যোগ করে মাইনাস ওয়ান প্লাস ইনফিনিটি তার সাথে আবার একটা প্লাস ওয়ান করে মাইনাস ওয়ান প্লাস টু ইনফিনিটি এইভাবে কিন্তু ট্রাভেলস হয় না ইটস নট বিস

প্লাস ওয়ান মাইনাস ইনফিনিটি প্লাস ওয়ান এই যে স্টেট গুলো এগুলো কিন্তু একটা থেকে একটা আসে না এগুলো ইন্ডিভিজুয়ালি এগুলো এক্সিস্ট করে মানে এখন জিরোটা যেমন এক্সিস্ট করছে মাইনাস ওয়ানটাও এক্সিস্ট করছে এটা মাইনাস ওয়ান থেকে আমি জিরোতে এসেছি এমন না তুমি যদি জিরো থেকে মাইনাস ওয়ানে যাও তাহলে সেই মাইনাস ওয়ানটা তখন তোমার জন্য প্রেজেন্ট হয়ে যাবে এই যে ট্রাভার্স করাটা মাইনাস ইনফিনিটি থেকে তে ট্রাভার্স করাটা প্র্যাকটিক্যালি সম্ভব নয় কিন্তু এই ট্রাভার্স করাটাই এখানে অ্যালাউড নয় কারণ এক্সিস্টেন্সটা ওইভাবে তো আসেনি যে সময়টাকে তুমি ধরো সেই সময়টাকে তোমার এক্সিস্টেন্সে থাকতে হবে এবং সেকেন্ডলি যেটা হচ্ছে যে কন্টিনজেন্ট যেটা যেমন ধরেন একটা আহ জল জলের জন্য কন্টিনজেন্ট কি কি আপনার উপাদান লাগবে হাইড্রোজেন অক্সিজেন হাইড্রোজেন অক্সিজেনের হাইড্রোজেন অক্সিজেনকে এক্সিস্টেন্সে আসতে গেলে তারও আবার পিছনে হাজারটা কজ আছে তো সেই হাজারটা কজের পিছনে হয়তো এক লক্ষ কজ আছে সেই এক লক্ষ কজের পিছনেও হয়তো দশ লাখ কজ আছে তো এই কজটাও আলটিমেটলি কিন্তু ইনফিনিট কজ হয় কোনো একটা ইফেক্ট কোনো একটা পার্টিকুলার ইফেক্ট যে জলের এক্সিস্টেন্সে আসা ইভলভ হওয়া এটা যদি একটা ইফেক্ট ধরি সেই ইফেক্টের পিছনেও কারণ কিন্তু ইনফিনিট কারণ আছে একটা কারণে যে জল চলে এলো হাইড্রোজেন অক্সিজেন তো থাকতেই হবে হাইড্রোজেন অক্সিজেন কেন এলো তার পিছনেও কারণ কিন্তু দশটা সেই দশটা কারণের পিছনে ওই দশটা কারণ হলো তার পিছনে কারণ হচ্ছে আরো হয়তো এক হাজারটা এইভাবে যদি আমি পিছিয়ে যাই রিপ্লেস করতে থাকি তাহলে দেখা যাবে কোন একটা পার্টিকুলার ইফেক্ট জল তার পিছনেও কারণ কিন্তু ইনফিনিট তো কাজী কোন কোন কজটা যে প্রাইম কজ ইনিশিয়াল কজ সেটাকে কে কিভাবে ডিটেক্ট হবে যদি কোনো একটা ইফেক্টের পিছনে হ্যালো আমি কি আই এম অডিও মানে শোনা যাচ্ছে অনব ভাই পারেজ ভাই জি জি আপনাকে শোনা যাচ্ছে আপনি ফারাজ ভাই আমি এগুলো বলছি আপনার কাছে আমি কিছু এক্সপার্ট ওপিনিয়ন পাওয়ার জোরে কারণ আমি আবার বলছি আমি খুব লেভেলে আছি আপনাদের কথা শুনেই আমি এটাতে এগুলো নিয়ে একটু চর্চা করছি আমি একটু এক্সপার্ট ওপিনিয়ন জানতে চাইছি যে হয়তো আমি যেগুলো বলছি এগুলোর মধ্যে কি কোনো ফ্লজ রয়েছে যদি কোনো ফ্লজ থাকে আমি সেটা হ্যাঁ যদি কোনো ফ্লজ থাকে আমি চাইছি যে আপনি সেটা আমাকে একটু একটু রেক্টিফাই করে দিলে আমার পক্ষে ব্যাপারটা আর মডিফাইড আমি যেতে পারবো আর কি তো আমি তাকে এটাই তখন যখন বললাম যে এই কোনো একটা পার্টিকুলার ইফেক্ট সেটার পিছনে যদি আমি ওইভাবে কজ ধরতে যাই যেহেতু সেটা ডিপেন্ডেন্ট একটা সেই ডিপেন্ডেন্ট মানে তার পিছনে নিশ্চয়ই কজ আছে এবং সেই কজ যদি ধরতে যাই তো এটা তো ইনফিনিট জায়গায় চলে যাবে সেই কজটা কাজে কোন কজটা যে বা প্রাইমারি কজ মানে একদম প্রাইম মুভার কোনটা কোনটা থেকে শুরু হয়েছিল তো সেটাকে আমি কিভাবে ধরবো এখন সেটাকে যেহেতু এই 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 কন্টিনজেন্ট থিওরির মাধ্যমে সেটাকে যেহেতু ধরা যাচ্ছে না তাহলে যেটা সায়েন্স থেকে মানে এটা তো ফিলোসফিক্যাল কন্টিনজেন্ট থিওরিটা এখন এটার বাইরে গিয়ে যদি আমি এটাকে নিয়ে যদি প্রাইম কজ হিসেবে যদি কোনো কিছুকে আদৌ ধরতে চাই তাহলে আমাকে সায়েন্টিফিক ভাবে যেটা আছে সেটা হচ্ছে যে আমাদের যে বিগ ব্যাং থিওরি এটা থিওরি থিওরি মিনস এটা অনেক কিছু অবজারভেশনের হাইপোথিস টেস্ট নানা অ্যাঙ্গেল থেকে তাকে টেস্ট করে এটাকে থিওরির মর্যাদা পেয়েছে এটা তাহলে জাকির নায়কের মতো নয় ইটস এ থিওরি মানে থিওরি হচ্ছে কোন ছেড়ে খেলা ব্যাপার এরকম তো নয় থিওরি সাইন্টিফিক থিওরি মানে হচ্ছে এটা সর্বোচ্চ ভাবে আমাদের পক্ষে যা অবজারভেবল আছে যা আমাদের ক্ষমতার মধ্যে আছে সাইন্টিফিক পাওয়ারের মধ্যে আছে সেই সাইন্টিফিক পাওয়ারের সর্বোচ্চ টেস্টে পাস হলেই সেটাকে থিওরি মর্যাদা পায় তো এটা একটা থিওরি বিগ ব্যাং ইজ থিওরি তো সেই বিগ ব্যাং থিওরিটাকে যদি আমি ধরি যে আমাদের কোনো একটা সিঙ্গুলারিটি থেকে স্টার্ট হয়েছিল এটা তো তার সিঙ্গুলারিটিকে যদি আমি তাহলে প্রাইম কজ হিসাবে ধরি এছাড়া তার অন্য কিছু পাচ্ছি না যে প্রাইম কজ সাইন্টিফিক্যালি আমরা সিঙ্গুলারিটিটাকে একটা বিগ ব্যাং থিওরিটাকে আমরা ধরেছি যদিও বিগ ব্যাং থিওরির সাথেও আরো কিছু যদি সাইপোসিস চলছে যেমন আহ বাউন্স থিওরিও আছে তো যাই হোক বিগ ব্যাং থিওরি যদি আমরা ধরি কোনো একটা প্রাইম মুভার হিসাবে তো সেখানে বিগ ব্যাং থিওরি যেটা এখান থেকে আসছে যেটা কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশন থেকে যেটা শুরু হচ্ছে নাথিং থেকে সামথিং এ আসা যদিও নাথিং মানে এটা ভ্যাকুয়াম তার মধ্যেও কোয়ান্টাম ফ্ল্যাচুয়েশন আছে যেটা এক্সলিয়েন ও না এই এখান থেকেও যেটা কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশনের জন্য ম্যাটার এবং অ্যান্টি ম্যাটার তৈরি হচ্ছে এবং তাদের সাথে সাথে আবার নিজেরা বিলীন হয়ে যাচ্ছে মানে এক্সিস্টেন্সে আসছে আবার সেটা এক্সিস্টেন্স থেকে চলেও যাচ্ছে এবং তার জন্য কোনো কিন্তু কজ লাগে না তার জন্য কোনো প্রাইম মুভার লাগে না তো তাহলে এই প্রাইম মুভার যদি আমি নাই লাগে কোনো কিছুর জন্যে কোনো কিছু যদি কন্টিনজেন্ট নাই হয় তার উপরে ডিপেন্ডেন্ট নাই হয় এই এই ঘটনাটা ঘটার জন্য তাহলে কন্টিনজেন্ট থিওরির এখানে দরকারটা কি এটা ফিলোসফিক্যাল আর্গুমেন্ট দিয়ে তো আর রিয়েলিটি বোঝানো যায় না

এবং আমরা তো এটাকে দাবিও করছি না এজ অ্যাথিস্ট অ্যাগনস্টিক অ্যাথিস্ট হিসাবে আমরা তো কোনো কিছু দাবি করি না আমরা নিউট্রাল পজিশনে থাকি আমরা এটাই বলি যে আমাদের ল্যাক অফ বিলিফ আছে যারা তুমি অ্যাথিস্ট তোমার তো আর ল্যাক অফ বিলিফ নেই তুমি একটা পজিটিভ ক্লেম করছো যে ঈশ্বর আছে না হয়তো বার্ডেন অফ তোমার উপরে যে এই এইটাকে এইটাকে এস্টাবলিশ করতে গড ছাড়া এটাকে আর্জিকেও করতে পারবে না এটা একমাত্র গডই করেছে এটা যে কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশন দ্বারা সম্ভব নয় এখন যদি আমি একটা পাল্টা নিয়ে আসি যে ভাই এটা কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশন দ্বারাও সম্ভব তাহলে গড়ের যে ইন এভেটেবিলিটি এটা ইনএভেটেবিলিটি মানে কি বলবো মানে গড় ছাড়া আর কেউ পারবে না এটা তো যদি এই ডাবিটাই যদি ফুটো হয়ে যায় সেখানে যদি কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশনটাও যদি এখানে জুড়ে যায় এবার গডও থাকতে পারে অ্যাট দা বেস্ট এটা বলতে পারি গডও থাকতে পারে কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশনও থাকতে পারে গড একাই আছে এমন তো নয় তা তোমার যাবিটা যদি এটা দিয়ে ফুটোই হয়ে গেল মানে আমার পজিশন তো নিউট্রাল আমি বলছিলাম বড নেই রেড হ্যাঁ আপনার সাথে একমত এখানে যে যদি আরেকটা এক্সপেন্সল থাকে তাহলে তো গড ইনভিটেবল জিনিসটা ফুটা হয়ে গেল খুব

তার এক্সপ্লেনেশন যে তার এক্সপ্লেনেশন যে ট্রু তার এক্সপ্লেনেশন যে কাজ করে তার এক্সপ্লেনেশন যে লজিক্যালি ভ্যালিড এটাই তো ভাই মানে এই পর্যন্ত ঠিকমতো প্রমাণ হচ্ছে না তারপরে তো আপনি যে কথা বলল সেগুলো নেক্সট স্টেপ ঠিক ঠিক থ্যাংক ইউ অনুপ ভাই ঠিক ভাই হ্যালো আশিক ভাই অনেক ধন্যবাদ ইকবাল ভাইকে অনেক ধন্যবাদ ইনফ্যাক্ট আপনাদের কাছ থেকে আলোচনাগুলো শুনে যুক্তি কিভাবে সাজাতে হয় একটু শিখেছি আর কি সেই ধন্যবাদ জানানোর জন্য গ্র্যাটিটিউড প্রকাশ করার জন্য আরো আমি অ্যাড হলাম থ্যাংক ইউ আমাকে অ্যাড করার জন্য ভালো থাকবেন সবাই ঠিক আছে ঠিক আছে ভাই ঠিক আছে থ্যাংক ইউ